Welcome to my YouTube channel Authentic Study Centre. এই যে চাকরি পরীক্ষায় এই ধরনের কোশ্চেন তো দেয় যে one plus two plus three plus plus ষাট, যে এক করে ডিফারেন্স, আবার এই ধরো two plus four plus six last sixty, এই যে দুই করে ডিফারেন্স, এটা তিন করে ডিফারেন্স। এক একটা ডিফারেন্সের জন্য এক এক রকমের সূত্র, নানান রকম সূত্র। এই সূত্র মুখস্থ করতে করতে তো ব্রেন খারাপ হয়ে যাবে। এখানে যেটা আমি বলবো যে একটা সূত্র জানলেই কিন্তু হবে। সেই সূত্রটা কি? সূত্রটা ভালো করে শোনো। সূত্রটা হচ্ছে প্রথম সংখ্যা নেবে আর শেষ সংখ্যা নেবে। প্রথম সংখ্যা শেষ সংখ্যার যোগফল, এই প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ব্র্যাকেট দিয়ে দিলাম ইন্টু এন বাই টু। এই একটা সূত্র জানলেই ডাইরেক্ট পরীক্ষায় সবগুলো পারবে। প্রথম সংখ্যা দেখো, এইটা ধরো এক করে ডিফারেন্স, যেটা প্রথম সংখ্যা এক, শেষ সংখ্যা ষাট, এই দুটো যোগ করে দেবে। তাহলে এক আর ষাট যোগ করলে কত হয়? এক যোগ ষাট, এই ব্র্যাকেট গুণ এন মানে কি? এন মানে কিন্তু নাম্বার, সংখ্যা, সংখ্যাটা গুনতে হবে। ধরো একের পরে এক করে ডিফারেন্স যেহেতু, তাহলে এখানে নিশ্চয়ই তাহলে এন এর মান ষাট হবে, তাহলে এখানে ষাট দেবে, এন এর মান ষাট ডিভাইডেড বাই টু, তাহলে কত হচ্ছে? ষাট আর এক যোগ করলে একষট্টি গুণ ষাট বাই টু, কাটাকাটি তিরিশ, একষট্টি গুণ তিরিশ সমান সমান কত হয়? তিন একে তিন, তিন ছয় আঠারো, আঠারোশো তিরিশ। তাহলে এই প্রথম অঙ্কটার উত্তর হলো আঠারোশো তিরিশ। এবার দ্বিতীয়টা, এই যে দুই করে ডিফারেন্স আছে, দুইয়ের পরে চার, চারের পরে ছয়, এগুলো যোগ করতে করতে ষাট পর্যন্ত যোগ করব। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, এখানে কিন্তু এন মানে ষাট নয়, এটা যেহেতু দুই করে ডিফারেন্স হচ্ছে তা ষাটটাকে দুই দিয়ে ভাগ করবে, তাহলে তিরিশ, এন এর মান তিরিশ। তাহলে এই প্রথম সংখ্যা দুই, শেষ সংখ্যা ষাট, তো যোগ হয়, যোগ করলে কত হয়? বাষট্টি। এবারে এন এর মান কত বের করলাম? তিরিশ ডিভাইডেড বাই টু, তাহলে কাটাকাটি করলে পনেরো, বাষট্টি গুণ পনেরো কত হয়? পনেরো দুগুণে তিরিশ, ছয় পনেরো নব্বই, নশো তিরিশ। এবারে দেখো এই যে তিন করে ডিফারেন্স, এই তেষট্টি গুণ এন এর মান তিন দিয়ে ভাগ করতে বললাম, তিন কুড়ি ষাট, কুড়ি ডিভাইডেড বাই টু, দুই দশে কুড়ি, তেষট্টি দশে ছশো তিরিশ।
তিন ছয় নয় ষাট, মানে এই ষাট এন এর মান কত হবে? এন এর মান হবে এটা তিন দিয়ে ভাগ করতে কুড়ি। তাহলে প্রথম সংখ্যা তিন, শেষ সংখ্যা ষাট, এই দুটো যোগ কিন্তু সব ক্ষেত্রেই হবে। তাহলে তিন যোগ ষাট কত হয়? তেষট্টি। তাহলে পরিষ্কার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে এক করে ডিফারেন্স হোক, দুই করে ডিফারেন্স হোক আর তিন করে ডিফারেন্স হোক, সব ক্ষেত্রে একটা সূত্রে মনে রাখবে, সেটা হচ্ছে প্রথম সংখ্যা মানে এখানে যে সংখ্যাটা থাকবে আর শেষ সংখ্যার যোগ করে দেবে into N by two. N এর মানটা কিভাবে বের করবে সেটা হচ্ছে যদি এক করে ডিফারেন্স হয় তাহলে ষাটকে এক দিয়ে ভাগ হবে, দুই করে ডিফারেন্স হলে দুই দিয়ে ভাগ হবে, তিন করে ডিফারেন্স হলে তিন দিয়ে ভাগ হবে। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমার এই চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবে, কমেন্ট করবে। আজকের মতো ক্লাস এই পর্যন্তই। ওকে, thank you, ধন্যবাদ।